নিশা এখন বাজারে হিরো হয়ে গেল, সে এখন হুমায়ুনের পুস্তা গাইতে শুরু করছে। চিকন চাকন ডাকুর ডাকুর হলেই তুমি তাকে প্রার্থী করে দেবে। হঠাৎ করে একটা বালিগঞ্জের প্রার্থী ঘোষণা করে দিল। মনা তৈরি হলোই না, মনা হাঁটতে শিখলোই না, মনা চলতে শিখলোই না, মনা পোলিও হবে কি মরে যাবে কি অকালে প্রাণ যাবে কেউ জানে না। দল সবেমাত্র প্রসব হলো। হুমায়ুন কবির বলে নাকি পোক্ত রাজনীতিবিদ, পোক্ত রাজনীতিবিদ। এবং যে মেয়েটিকে তুমি প্রার্থী করলে ওর পেছনে কোন হনু আছে এটা তুমি খোঁজ নিয়েছো? হ্যাঁ, এক পদুদে সাত পানি মমতা মারে, তুমি কত পানি মারছো? হুমায়ুন কবির তৃণমূলের দলের একটা নেতা এবং তৃণমূলের এমএলএ। সেই লোকটা হঠাৎ করে মুসলমানদের সুরসুরি দিয়ে তিনি বাবরি মসজিদ উদ্বোধন করব বলে, কিন্তু তাকে সেই বাবরি মসজিদকে কেন্দ্র করে বাবরি মসজিদ করার দায়ে তাকে তার দল তাকে তালাক তালাক তালাক, বহিষ্কার বহিষ্কার বহিষ্কার। কে করলো? করলো, অ্যানাউন্স করলো কে? ফিরহাদ হাকিম, যে কিনা গেঞ্জি পরে টাকা নেয়। আমার কলকাতা কা মেয়র, ডাঁয়ে কে মুসলমান, বাঁয়ে কে মুসলমান, অ্যানাউন্স করলো কে? মুসলমান, বহিষ্কার করলো কাকে? মুসলমান। আমার প্রশ্ন, তাহলে তৃণমূল দলের যে রাজ্য সভাপতি হিন্দু, তিনি কোথায়? এবং গদগদ মুসলমান জেলা এবং সেই জেলার সভাপতি যিনি, তিনিও হিন্দু, কোথায় গেল? অর্থাৎ উনি মোচমানকে দিয়ে মোচমান কাটলো, লোহে সে লোহে কাটতা है, কাঠ সে লোহে নেই কাটতা है। ঠিক 4 তারিখে যখন ওকে আজাদ করে দিল, 5 তারিখে ওই বাবরি মসজিদ সংক্রান্ত নিয়ে আমার হাইকোর্টে মামলা ছিল। সেই মামলাতে হুমায়ুন কবির আমার ফার্মে এসে আমাদের পাওয়ারনামা দিয়ে গেছিল। সেই পাওয়ারনামার ভিত্তিতে উকিল, আমাদের কাছে কোনো জাত নেই, ধর্ম নেই, পার্টি নেই, রং নেই, কিচ্ছু নেই, আমরা কালাকোট। সুতরাং আমাদের কাছে যে আসবে মামলা করার জন্যই আমরা উকিলরা বসে আছি। তা আমাদের কাছে যখন মামলাটা দিল এবং সেই মামলাটা যখন আমরা লড়তে গেলাম, তখন দেখলাম যে যিনি দরখাস্তকারী তার নাম আব্দুস সালাম, জয়নগর থানায় বাড়ি, তিনি দক্ষিণ 24 পরগনা জেলার লোক, তিনি মামলা করেছেন। মামলার বিষয়বস্তু কি? মামলার বিষয়বস্তু হচ্ছে আইন শৃঙ্খলা অবনতি হবে, দাঙ্গা হবে, ইত্যাদি ইত্যাদি নানান ব্যাপার। এবং সেই মামলাটা লড়ল কারা? লড়ল ইনকলাব জিন্দাবাদ বলনেওয়ালা বাঘা বাঘা উকিল, যাদের ফি লক্ষাধিক টাকা, সে টাকা জোগাড় করলো কে? সে টাকা যোগান দিল কে? সেই মামলাতে পার্টি করেছিল সেন্ট্রাল গভর্নমেন্টকে এবং আমার স্টেটকে। সেন্ট্রাল গভর্নমেন্টের হয়ে অ্যাডভোকেট দাঁড়িয়েছিল এবং স্টেটের টিএমসি প্যানেলে উকিলরা দাঁড়িয়েছিল। এবং সেখানে সেন্ট্রাল বলেছিল যে আইন শৃঙ্খলা দেখার দায়িত্ব স্টেটের, সুতরাং স্টেট দেখবে। তবুও আমরা নৈতিক দায়বদ্ধতাতে আমরা দুপল্টন পুলিশ মানে সেন্ট্রাল ফোর্স বেলডাঙ্গায় পাঠিয়েছি এবং আরও প্রয়োজন হলে 6 পন্টল পাঠাবো। সেই জায়গাতে জজ সাহেব ওই মামলাকে দেনেন দেওয়ার দায়িত্ব দিয়ে দিল রাজ্য সরকারকে এবং মুর্শিদাবাদ জেলার এসপিকে। আমি সেই অর্ডার কপি হাতে করে নিয়ে তার পরের দিন 6 তারিখে যখন ওই মসজিদ উদ্বোধনে একজন হুমায়ুন কবিরের অ্যাডভোকেট হিসাবে এবং একটা নবীর উম্মত হিসাবে, এবং সেই নবীর উম্মত সে মসজিদ উপাসনা ঘর করছে, আল্লাহর ঘর করছে, খুদার ঘর করছে, সেই ঘর উদ্বোধনে যখন আমি যাচ্ছি, আমি রাস্তা ধরেছিলাম কৃষ্ণনগর হাইওয়ে, আমাকে সেখান থেকে পুলিশ, এই রাজ্য সরকারের পুলিশ ঘুরিয়ে দিল বর্ধমানের দিকে। বর্ধমান পেরোলাম, কাটোয়া পেরোলাম, ভরতপুর পেরোলাম, সালার পেরোলাম, পেরিয়ে দেখি আর রাস্তা নেই, নদী সামনে, বিশাল নদী, বাবলা নদী। নদী সেই গাড়িকে নৌকা করে পার করতে হলো। সেটা পার করে যখন আমরা আবার 3 কিলোমিটার গিয়ে দেখি গঙ্গা, সেই গঙ্গাতে আবার নৌকাতে গাড়ি চড়িয়ে পার করিয়ে, অর্থাৎ আমাকে ডিলে করে দিচ্ছে। এবং মঞ্চে যখন আমি উঠলাম, মাথায় মাথা, চতুর্দিকে মাথা, উল্লাসে ভরে যাচ্ছে। আপনারা সেদিনকে লাইভে দেখিয়েছেন, উল্লাসে ভরে যাচ্ছে। এবং সেইখানে আমি হুমায়ুনের অ্যাডভোকেট হিসেবে গেছিলাম এবং একজন নবীর উম্মত হিসাবে ঘর করেছিলাম। দ্বিতীয় মামলাটাও আমরা লড়েছিলাম। কিন্তু হঠাৎ করে হুমায়ুন কবির বাবরি মসজিদকে সামনে রেখে, মুসলমানদের ওই বাবরি মসজিদকে ইস্যুকে সামনে রেখে হঠাৎ করে উনি রাজনৈতিক দল খুলে ফেললেন, রাজনৈতিক দল খুলে ফেললেন। এবং রাজনীতি দল, যে দলের সাথে আমার কোনো তার সম্পর্ক নেই, পূর্বেও ছিল না, বর্তমানেও নেই, কিন্তু আমার একটা সাজেশন আছে, আমার একটা হুমায়ুন কবির বলে নাকি পোক্ত রাজনীতিবিদ।
তাহলে সে সেদিনকে যখন ঘোষণা করলো, সেই ঘোষণাতে করে মনা তৈরি হলোই না, মনা হাঁটতে শিখলোই না, মনা চলতে শিখলোই না, মনার পোলিও হবে কি মরে যাবে কি অকালে প্রাণ যাবে কেউ জানে না। দল সবেমাত্র প্রসব, সঙ্গে সঙ্গে উনি হঠাৎ করে একটা বালিগঞ্জের প্রার্থী দিল, নাম তিনি শিখা নাকি বালিগঞ্জ থেকে, নিশা, নিশা। সেই মেয়েটাকে তার বায়োডাটা নেবার দরকার ছিল, সে কি করে সেটা নেওয়ার দরকার ছিল। যেমন অন্যান্য রাজনীতি দল বায়োডাটা নেয়, তার সম্বন্ধে খোঁজ খবর নেয়, তার কি আছে, তার প্রপার্টি কি আছে, অল ডিটেলস নেয়। তার সম্বন্ধে খোঁজ খবর না নিয়ে উনি হঠাৎ করে নাম ঘোষণা করে দিলেন। তার পরের দিনই, মানে রাত পোয়াতে না পোয়াতেই তালাক, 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 হুমায়ুনের তালাক হয়ে গেল। অর্থাৎ নিশা বালিগঞ্জের প্রার্থী চেঞ্জ। এই যে নিশাকে চেঞ্জ করলো, এখন বাজারে হিরো হয়ে গেল। সে এখন হুমায়ুনের কুত্সা, সে এখন বাবরি মসজিদে কুত্সা গেছে। এবং দ্বিতীয় আমার প্রশ্ন হুমায়ুনের কাছে, হুমায়ুন বাবু, আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ তোমার পাশে দাঁড়িয়েছিলাম। ওই বাবরি মসজিদের উদ্বোধনে আমি শিলান্যাস করেছিলাম, লক্ষ লক্ষ মানুষ ছিল। সেদিনকে যে মানুষের উচ্ছ্বাস, মানুষের উদ্দীপনা, সেটা কিন্তু তোমার দল তৈরি করার সময় ছিল না। কারণ সেদিনকে তুমি মানুষের, মুসলমানদের উদ্বেগ ছিল, মানুষের উদ্দীপনা ছিল। আমি বাড়ি ফিরতে হয়েছে আমাকে রাত 1টায়। এদিকে বেলডাঙ্গা থেকে কৃষ্ণনগর, এদিকে বেলডাঙ্গা থেকে বহরমপুর, খালি মানুষে মানুষ। আমি রাত 11টাও রাস্তায় লোক দাঁড়িয়ে আছে আমার সাথে দেখা করার জন্য, শুধু হাত মেলানোর জন্য। রাত 1টায় পর্যন্ত পুলিশের ব্যারিকেড সরাতে সময় লেগেছে। আর কে উদ্বোধন করলো সেদিনকে আবার উনি কি করলেন, যে ছেলেটি, যে সালাম, আব্দুল সালাম, যে হারামখোর মুসলমান, যে নিমক হারাম মুসলমান, আমার হাইকোর্টে মামলা করলো। হুমায়ুনকে সেই দরখাস্তেতে লিখেছে, আমি যেহেতু তার অ্যাপয়েন্টেড অ্যাডভোকেট, লিখেছে Humayun is a criminal, Humayun দাঙ্গাবাজ, হুমায়ুন একটা চিটিংবাজ, সে লিখেছে এবং দাঙ্গাকারী হিসেবে উল্লেখ করেছে দরখাস্তেতে। সেই সালাম কি এমন হলো, তাকে মঞ্চে বসিয়ে আবার তাকে তুমি কমিটিতে নিয়ে নিলে?
কিন্তু
এর জবাব মুসলমানরা চাইছে, এর জবাব আলী আফজল চাঁদ চাচ্ছে। হিম্মত থাকে জবাব দেবে, কারণ মামলা লড়েছি আমরা, হুমায়ুন মামলা লড়েনি।
ওই ছেলেটা যে লক্ষ লক্ষ টাকা দিয়ে উকিল পুষলো, ওর পেছনে এবং যে মেয়েটিকে তুমি প্রার্থী করলে ওর পেছনে কোন হনু আছে, এটা তুমি খোঁজ নিয়েছো? হ্যাঁ, চিকন চাকন ডাকুর ডুকুর হলেই তুমি তাকে, আরে চিকন চাকন ডাকুর ডুকুর প্রার্থী রচনা ব্যানার্জি আছে, সে কোনো পুরনো দল সিপিএমের এককালে ছিল, গরু দাঁড় করালে হাম্বা হাম্বা করলেই প্রার্থী খালি গায়ে সেঁটে দাও, কাজটা তৈরি জিতে যাবে। কলা গাছ দাঁড় করাবে, জিতে যাবে। মূলো গাছ দাঁড় করাবে, খালি সিম্বলটা সেটে দাও, জিতে যাবে। এটা ছিল সিপিএমের জোয়ানি কাজ সাল। 21 এই 24 সালেও রচনা ব্যানার্জি একটা প্রতিষ্ঠিত দল, রাজনৈতিকভাবে তারা ক্ষমতায় আছে, সেই দলে এখন যাকে গরু ভেড়া, হ্যাঁ, নাচনে কোদনে হেলেন লাগাও সাইনি, জিতে গেল। রচনা ব্যানার্জি যে বলে ধোঁয়ায় ধোঁয়া, সেও জিতে গেল। অর্থাৎ প্রতিষ্ঠিত তোমার দল তো সবেমাত্র মনা জন্মেছে, তাতেই তোমার এক, হ্যাঁ, এক পদুদে সাত পানি মমতা মারে, তুমি কত পানি মারছো?